থেকে বের হয়ে যায়, আমার একটা কথাও শোনে না। হাজার হলেও আমি তো ওর আসল নয়, সৎ মা।
কোন কথা থেকে আবার কোন কথায় চলে গেলে? আমি কি তোমাকে একবারও বলেছি তুমি ওর আসল মা নও? তুমি ওকে কোলেপিঠে করে মানুষ করেছো, ওকে ভালোবেসে বড় করেছো।
আমি যতই তোমার মেয়েকে নিজের সন্তান মনে করি না কেন, ও তো আমাকে মা হিসেবে একদম সম্মান দেয় না, সারাক্ষণ আমার সাথে খারাপ ব্যবহার করে।
আরে বাবা, ও ছোট মানুষ, দেখবে আর একটু বড় হলে ভুল বুঝতে পারবে, তোমাকে নিজের মার জায়গার স্থান দেবে।
ওর মা যখন মারা যায় তখন ওর বয়স ছিল দু বছর, আর এখন ওর বয়স বারো হতে চলল। গত দশ বছর ধরে আমি ওর মন পাইনি, আর মন পাওয়ার আশাও করি না। যাই হোক, এখন তুমি গোসল করে এসো, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি। এদিকে মন্ত্রী যায় সেই দরবেশের সাথে কথা বলতে।
দরবেশ বাবা, আমাকে ক্ষমা করে দেন, আপনার ঘুম ভাঙালাম। আসলে খুব জরুরি একটা কারণে আপনাকে বিরক্ত করতে হলো। ঘুম যখন ভেঙেই ফেলেছিস তখন কি বলবি বল। এত বনিতা আমার ভালো লাগে না, যা বলার সরাসরি বলে এখান থেকে বিদায় হ। আসলে অনেক বড় একটা ঝামেলায় পড়ে গেছি। আপনি এই পাহাড়ে আশ্রয় নিয়েছেন প্রায় দুইশো বছর হতে চলল, কিন্তু এই পাহাড় এখন জলদস্যুরা আক্রমণ করবে, আমাদের রাজ্য দখল করে নেবে। আপনি এখান থেকে আমাদের রাজপ্রাসাদে চলুন, রানীমা আপনাকে সেবা করবে বলে মনস্থির করেছেন। কে বলছিস তুই? তোর সাহস তো কম নয়, তুই এখান থেকে আমাকে অন্য কোথাও যেতে বলছিস? তুই জানিস না এটা আমার স্থান? আমি এখান থেকে কোথাও যাব না। কেন শুধু শুধু জেদ করছেন? আপনাকে যেতেই হবে, তা না হলে রাজামশাই আপনাকে সেনা দিয়ে উঠিয়ে নিয়ে যাবে। তোরা।